আসসালামু আলাইকুম প্রত্যেককে এইচ আর মার্ট ব্র্যান্ডের আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। দেখেন আপনাদের জন্য নতুন আরেকটি অসম্ভব সুন্দর একটা ড্রেস নিয়ে আসলাম, যেটা একদম রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ পার্টি ড্রেস। এই ড্রেসগুলো এত সুন্দর কাজ করা, আপনারা দেখলেই বুঝতে পারবেন। অস্থির একটা কালেকশন, প্রিমিয়াম প্রিমিয়াম লুক দিবে আপনাদেরকে, একদম এ প্লাস ফিনিশিং। দেখেন কত সুন্দর অস্থির একটা ড্রেস। যারা ঈদের পরে বাইরে মানে সুন্দর একটা কালেকশন নিতে যাচ্ছেন তাদের জন্য এই ড্রেসটা সম্পূর্ণ ফোর পিসের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন পুরো বডিতে কত সুন্দর একদম ফিনিশিংটা দেখেন, একদম এ কোয়ালি এ প্লাস কোয়ালিটির আপনার ফিনিশিংটা দেওয়া আছে। সুন্দর একটা মাল্টি সুতার কাজ করা আছে এবং এমব্রয়ডারিটা কত সুন্দর, অস্থির একটা কালেকশন। পুরো বডিতে আপনার কত সুন্দর পিটানো কাজ করা, একদম নিচের দামান পোর্শন পর্যন্ত কত সুন্দর। এবং নিচের প্যানেলটা পাচ্ছেন আপনারা কাটওয়ার্কের কাজ করা, সম্পূর্ণ ফোর পিসের উপরে। দেখেন কত সুন্দর একটা ভিতরে ইনার দেওয়া আছে। এবং ড্রেসটা পেয়ে যাচ্ছেন আপনারা ফুল কোয়ার্টারের মধ্যে। দেখেন কত সুন্দর কাটওয়ার্ক করা, সুন্দর একটা এমব্রয়ডারি কাজ করা এবং ছিটানো ছিটানো এমব্রয়ডারি কাজ করা। যে যারা যারা এই ড্রেসটির ভিডিও দেখছেন অবশ্যই যার যে কালারটা পছন্দ হবে অবশ্যই অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দেখেন কত সুন্দর অস্থির একটা কালেকশন। সালোয়ারটা সম্পূর্ণ টরপটো কাপড়ের মধ্যে, একদম শাইনিং টরপটো যেটাকে বলে ওইটা। আর সালোয়ারের মধ্যে এলাস্টিক দেওয়া থাকবে, নিচের প্যানেলে সুন্দর একটা জামার বডির সাথে আপনার কাজ করা থাকবে আর কি। দেখেন কত সুন্দর দোপাট্টাটা দেখেন, সম্পূর্ণ পাঁচ হাতের মধ্যে পেয়ে যাচ্ছেন। এবং দোপাট্টাটাও আপনার সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা এবং সাইড প্যানেলের মধ্যে সুন্দর একটা কাট ওয়ার্কের কাজ করা পেয়ে যাচ্ছেন। পুরো বডিতে আপনার ছিটানো ছিটানো কাজ করা পেয়ে যাচ্ছেন। জামার যে কাপড় থাকবে আপনার ওড়না সেম কাপড়ের মধ্যে থাকবে। কাপড়ের কোয়ালিটি একদম এ প্লাস। দেখেন কত সুন্দর। এটা পেয়ে যাচ্ছেন আপনারা পেঁয়াজ কালারের মধ্যে। ড্রেসের সাইজটা পেয়ে যাচ্ছেন আপনারা আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, তিনটা সাইজে চারটা সাইজে অ্যাভেলেবেল থাকবে। প্রত্যেকটা ড্রেসই সেম, জাস্ট কালারগুলো ভিন্ন। দেখেন যারা স্বল্প বাজেটের মধ্যে ড্রেস খুঁজতেছেন তাদের জন্য এই ড্রেসগুলি আমি বলবো যে স্বল্প বাজেটের মধ্যে একদম মাখন ড্রেস। দেখেন ড্রেসের লং পেয়ে যাচ্ছেন আপনারা বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত। ড্রেসের সাইজ পেয়ে যাচ্ছেন আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এছাড়াও আমাদের পেজের মধ্যে হাজার হাজার ড্রেসের ভিডিও আছে, একদম পার্টি ড্রেস, সারারা ড্রেস, গারারা ড্রেস, যত ভাইরাল ট্রেন্ডিং ড্রেস আছে আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর।
অস্থির একটা কালেকশন। আপনারা যারা আমাদের শোরুম থেকে নিতে চাচ্ছেন, আমাদের শোরুম ঠিকানা হচ্ছে বনলতা বনলতা কাঁচা বাজার, তৃতীয়তলা, একশো চব্বিশ এবং অষ্টআশি নম্বর দোকান। যারা এই ড্রেসগুলো পারচেস করতে চাইবেন তারা অবশ্যই চলে আসবেন। যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলুন। নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে ড্রেসের সাইজটা বলে অবশ্যই অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।